সপরিবারে তারাপীঠে পুজো দিলেন শতাব্দীরায় গতকাল সবকিছু কিছু শেষ হতে অনেক রাত্রি হয়ে গিয়েছিল বলে তারাপীঠ মন্দিরে আসা হয়নি তবে যেহেতু প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর তারাপীঠ মন্দিরে পুজো দিয়ে তিনি প্রচার শুরু করেছিলেন আর প্রচার শুরুর পর বিপুল ভোটে জয়লাভ করেছেন তাই জেতার পরেও মা তারার মন্দিরে পুজো দিয়ে তিনি আগামী দিনের কাজ শুরু করবেন তবে এত বিপুল পরিমাণে জয়লাভের পর তিনি জানান এই জয় তার সমস্ত কর্মী সমর্থকদের জয় অন্যান্য বছর কর্মী সমর্থক এইভাবে ভোট প্রচারে এগিয়ে আসেনি তবে এবছর তারা সব কিছু বাদ দিয়ে ভোট প্রচার চালিয়েছেন ভালোবাসা এবং আবেগের সঙ্গে কর্মীরা যে প্রচার চালিয়েছেন তারই ফলাফল কালকে প্রকাশিত হয়েছে আগামী দিনের পরিকল্পনা রয়েছে যে সমস্ত গ্রামে দীর্ঘ পনেরো বছরে সেভাবে নজর দেওয়া হয়নি আগামী পাঁচ বছর সেই সমস্ত গ্রামের উন্নয়নমূলক কাজ করা হবে আগামী দিনে অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করতে যাবেন দিল্লি বলে জানান শতাব্দী রায় বিউরো রিপোর্ট বীরভূম নিউজ

হ্যাঁ আমার দিনটা মিলে গেছে এবং এমনিতেই যেতার পরে আসা স্বাভাবিক কালকে রাত্রির হয়ে গেছিল বলে আর না আজকে সকালে যখন তারামাকে দিয়ে শুরু হয় তারা মাকে দিয়েই সফলতা তারা মাকে দিয়েই পরের দিন পর সারা তারা মাকে নিয়েই সারা বছর সারা জীবন চলে তো আমি বিশ্বাস করি তারামা চেয়েছে বলে আমি বীরভূমে থাকতে পেরেছি তারা মা আশীর্বাদ আছে বলে আমি বীরভূমে এতগুলো বছর কাটাতে পারলাম আগামী লেভেল থেকে শুরু করে প্রত্যেকটা কর্মী নেতারা এমন ভাবে মানে পরিশ্রম করেছে এই লোকসভার ভোট ওরা কখনো এরকম ভাবে করেনি সবাই ভাবতো লোকসভা মানে ঠিক আছে ঠিক আছে গায়ে নিজের ভোটগুলো করতো এইবারে ওরা যে যেভাবে ভোট করেছে ভালোবাসা আবেগের সঙ্গে মানে যে পরিশ্রম যে লড়াই করেছে সেটারই রেজাল্ট সেটার থেকেই এই ফল এসছে এবং এটা না হলে কিন্তু আমরা ভাবতাম পরিশ্রমের কোনো মানে নেই কিন্তু পরিশ্রমের মানে আছে এটা আবার প্রমাণ করলো প্রত্যেকটা কর্মী এত পরিশ্রম করেছে বা তাদেরকে এবং বীরভূমের মানুষ এত বছর সাথ দিয়েছে এত বছর ভালোবাসা দিয়েছে এবং আমি সবসময় তোমাদের বলতাম দু হাজার থেকে যে ভালোবাসা একই রয়েছে এখনও সেটা প্রমাণ হলো যে বীরভূমে মানুষ একইভাবে ভালোবাসছে এবং বীরভূমে মানুষের কাছে আমি আবারও নতুন করে কৃতজ্ঞতা জানাচ্ছে কোন দিকটা দিয়ে দেখো যে গ্রামগুলোতে আমরা গেছি কিছু কিছু জায়গা আছে যে গ্রামগুলোতে আমার একটুখানি ছোটো ছোটো কাজ আছে যেগুলো দেখা হয়নি বা ওরা আমাদের পৌঁছোতে পারে না অনেক সময় প্রপোজাল আসে কিন্তু তারপরে ওরা আর সেই কাগজপত্র ঠিক করে দেয় না এসবের জন্য বাকি থেকে যায় সেগুলো এবার দেখা হবে পানীয় জল অনেক জায়গা আছে কিন্তু সেই পানীয় জলটা দেখতে কী হবে কারণ পানীয় জল কিন্তু আমরা ট্যাঙ্ক দিয়েছি আমরা সাবমার্সাল দিয়েছি আমরা টিউবওয়েল দিয়েছি অনেক জায়গায় জল এত নিচে কিংবা জল নেই সেগুলোকে কি করতে হবে সেগুলো দেখা যদি মানুষ চাইছে এবার তার মানে কলকাতায় একটা ভোট কমবে ওদের আমার একটা ভোট বাড়বে দেখি আমি তো কাটিয়ে দিলাম বলো এখানে পনেরো বছর কুড়ি বছর ধরে একটা কুড়ি বছর ধরে নাও এবং মানুষ চাইবে চাইবেই চাইবেই এবং আমি এখানে এখানকারই তো হয়ে গেছি শুধু ভোটার কার্ডটাই ওখানে রয়েছে বাদদাকে তো আমি সারাক্ষণ তো বীরভূমেই এবং এখানেই চলাফেরা থাকা সকাল থেকে রাত্রির এখানেই প্রোগ্রাম আছে আজকে আর কিছু নেই আসা অনেকের সময় দেখা করা যায় দেখা করতে আসতে চাইছে আর ফোন ধরাটা সব থেকে বেশি কাজ আজকে এই আনন্দটা সেলিব্রেট করাটা সবার সাথে যারা যারা আসছে তাদের সাথে দেখা করাটাই আজকের কাজ বন্দ্যোপাধ্যায় হ্যাঁ নিশ্চয় কাজ করেছে অভিষেক যা বলে সেটা করে এটা একটা দলের সবার কাছে ধারণা আছে এবং সেটা করে দেখিয়েছে সেই জন্যে এই বার্তাটাও কাজ করেছে কারণ সবাই ভেবেছে যে যদি ভালো না করি তাহলে একটা এফেক্ট হবে দেখো পদ খোয়ানো মানে কিন্তু সময় পদের লোভের নয় পদ খোয়ানো মানে সম্মান হানিও হয় সেই সম্মান বাঁচানোর জন্যই সবাই কিন্তু ইলেকশন তার নিজের মতন করে করেছে আমি তখনও বুঝলাম তোমরা যা বলছো মিডিয়া যা বলছো এটা নয় সত্যি ওদের আবেদনটা তোমরা অন্যভাবে ব্যাখ্যা করছিলে সেটা যে নয় তখনও বলেছি এখনও সেটা প্রমাণ দিলাম এইবার শান্তিপূর্ণ ভোট হয়েছে না তা ব্যাপার নয় কিন্তু হয়েছে শান্তিপূর্ণ ভোট হয়েছে শান্তিপূর্ণ মানে ভোট পরবর্তীতে কোনো অসুবিধা হয়নি তো কর্মীরা সজাগ ছিল মানুষ সচেতন ছিল কোনো উত্তেজনা মুহূর্তে পা দেয়নি যেরমভাবে বিজেপিরা করার চেষ্টা করে সেখানে সেই বোকামিতে পা না দিয়ে শান্তিপূর্ণ হয়েছে বলে যাব すいません。